নমস্কার বন্ধুরা, বিশ্বজিৎ ফানি ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিশ্বজিৎ ঘোষ। আজকের আপনাদের দুটো পাগলের সাথে পরিচয় করাবো। আপনারা হয়তো ভাবছেন দুটো পাগল কে কে। আচ্ছা ঠিক আছে, চলো শুরু করা যাক। প্রথম পাগল দেখুন,
বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ইনি বলছে নাকি কলকাতা দখল করবে 4 দিনের মধ্যে। 4 দিন সে কবে পার হয়ে গেছে, আজ মনে হয় 5 না 6 দিনে পড়েছে। তাদের কোনো টিকি পাত্তাই নেই। হয় না, রাস্তার পাশে কত পাগল হেঁটে যায়, আপনারা হয়তো দেখেছেন রাস্তাতে কত পাগল টাগল হেঁটে যাচ্ছে করছে, অনেক গাল টাল দেয়, উল্টো পাল্টা কথা বলে, কিন্তু ওরা যে কথাগুলো বলে সেগুলো কিন্তু ওদের মনে থাকে না, আনমনে বলে। সেই একই কাণ্ড বাংলাদেশে হয়েছে। পাগলদের প্রলাপ ঘটেছে বাংলাদেশে। আর বেশি বাড়াবো না, এবারে দ্বিতীয় পাগলের সাথে পরিচয় করাবো। তার আগে বলে রাখি, দ্বিতীয় পাগল আবার আর্মিতে জয়েন করেছিল। একদম ঠিক আছে, পাগলদের দেশে তো পাগলই তো বাহিনী হবে না। ঠিক আছে, একদম ঠিক আছে। ঠিক আছে, দ্বিতীয় পাগলের সাথে পরিচয় করা যাক। দেখো দ্বিতীয়তম পাগল,
অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
উনি আবার আমাদের দেশকে, মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে হুমকি দিচ্ছে। অবশ্য আমাদের দেশের যাদেরকে হুমকি দিল তারা কেউ পাত্তাই দেয় না, আর পাত্তা বা দেবে কেন? পাগলদের কোন মানুষের পাত্তা দেয়? আরও জায়গা খালি করে দেয় যাতে তারা চলে যেতে পারে। এখানেও ঠিক একই হয়েছে। আমার পাগলদের সাথে পরিচয় করানো হয়ে গিয়েছে। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি পাগলদের বিষয়ে কিছু বলতে ইচ্ছা হয়, কমেন্ট বক্স খোলা আছে, নিশ্চিন্তে কমেন্ট করুন। নেক্সট পার্টে পাগলদের প্রধানের সাথে পরিচয় করাবো।